ভিডিওর হেডলাইন দেখে তোমরা তো বুঝেই গেছো, সেদিন আমাদের রেস্টুরেন্টে এসেছিল আবির চ্যাটার্জি। না না, এটা কিন্তু আমাদের কাছে পুরোটাই আনএক্সপেক্টেড ছিল। আর এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, সেটা তোমাদেরকে প্রথমেই বলে রাখছি। তোমরা কারা কারা মুদিয়ালি ক্লাবের পুজো মণ্ডপ দেখেছো সেটা আমাকে কমেন্টে জানিও। আর মুদিয়ালি ক্লাবে এলে দারচিনিতে আসতে একদমই ভুলো। সেদিন রেস্টুরেন্টে বাকি গেস্টরাও ছিল, তো এত ভিড়ের মাঝে আমি খুব একটা ভিডিও নিতে পারিনি, তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করলাম। আর তোমরা অনেকেই আমাকে ফোন করছো যে দার্জিলিংতে রাতের বেলাতে তোমরা কিভাবে এন্ট্রি নেবে। তোমাদেরকে বলে রাখছি, প্রথমে তোমরা মুদিয়ালি ক্লাবের যে ভিআইপি এন্ট্রিটা রয়েছে সেখানে আসবে। এরপর ভিআইপি এন্ট্রিতে যারা গার্ডে রয়েছেন তাদেরকে তোমরা বলবে যে তোমরা দারচিনি রেস্টুরেন্টে যেতে চাইছো, তোমাদেরকে তারা অ্যালাউ করে দেবে। এরপর যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয় আমাকে কন্ট্যাক্ট করে নেবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের পেজেও দেওয়া আছে, তবুও আমি একবার এখানে বলে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার 7478299160। দেখো, আমাদের রেস্টুরেন্ট কিন্তু পুজোর সাজে একদম সজ্জিত হয়ে গেছে, তাই আমরাও বসে আছি তোমাদের অপেক্ষায়। তোমরা আসো আর দারচিনির স্বাদ গ্রহণ করো। এখনও পর্যন্ত তোমাদের কাছ থেকে পাওয়া সমস্ত ফিডব্যাক আমাদের কিন্তু অনেকটা কাজে দিয়েছে, তাই তোমাদেরকে বলবো এবার পুজোয় দারচিনিতে এসে একবার দারচিনির খাবারের স্বাদ গ্রহণ করো। আর এখানকার ডেজার্ট স্পেশাল লাউয়ের পায়েস টেস্ট করতে একদমই কেউ ভুলো না। এরকম একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে তোমরা যদি খেতে চাও তাহলে আর দেরি না করে চলে এসো দারচিনিতে। আর সেই সাথে দারচিনি পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়া।